ফরিদপুরে দুইতলা ভবনের একাংশ ধসে পড়েছে। পাশেই আরেকটি ভবন নির্মাণের জন্য পাইলিংয়ের কাজ চলতে থাকায় ভবনটি ধসে পড়ে। ফায়ার সার্ভিস জানিয়েছে, নীলটুলিতে দুইতলা একটি ভবনের পাশে সঞ্জয় সাহা নামে এক ব্যক্তি নতুন ভবন তৈরির জন্য কয়েকদিন আগে মাটি কেটে পাইলিংয়ের কাজ করছিলেন। সকালে হঠাৎই বিকট শব্দে সেখানে ফাটল দেখা দেয়। কিছুক্ষণ পর ভবনটির একটি অংশ ধসে পড়ে। ক্ষতিগ্রস্ত ভবনের মালিকের অভিযোগ, নতুন ভবন তৈরির সময় মালিক যথাযথ নিরাপত্তা ব্যবস্থা না নিয়ে কাজ শুরু করার কারণেই এই ঘটনাটি ঘটেছে।
গতকালকে থেকে রাত্রেবেলা গভীর অন্ধকার আমার বিল্ডিংয়ের নিচে প্রায় 2 ফিট খুঁজে নিচের দিকে চলে আসে। আমাদের কথা না শুনে কাজ করে এবং এখানে আমরা আরএফএল বেস্ট বাইয়ের সাথে আমাদের কোটি কোটি টাকার সম্পত্তি সহ আমাদের বিল্ডিংটা প্রায় 2 কোটি টাকার বিল্ডিং ভেঙে ওই নিচে পড়ে যায়।
রাতের অন্ধকারে এই কাজটা করছে আমার বিল্ডিং এর, ওদের বিল্ডিং এর নিচ খুঁজতে দিয়ে আমার অর্ধেক জায়গা খুদে নিয়ে গেছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।